আসসালামু আলাইকুম আমার সব প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা? টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। কয়েকদিন ধরে আমাদের গ্রামে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, খুব ঠান্ডা লাগে এখন, একদম শীতটা বুঝি চলেই এসেছে পুরোদমেই। তো আমার মেয়ে সারাক্ষণ বারান্দায় এভাবে ল্যাপটায় বসে বসে খেলে। আর এখন তো ফ্লোর প্রচুর ঠান্ডা, বাচ্চা মানুষ ও তো বুঝতে পারে না, কিন্তু এতে করে বাচ্চাদের ঠান্ডা জ্বর এমনিতেই নানান সমস্যা হচ্ছে। তো আজকে তাই ভাবলাম যে ওকে একটা বিছানা করে দিই বারান্দায় খেলার জন্য, আর সেজন্য এই বিছানাটা করে দিলাম। হঠাৎ দু একটা শনিবার বাদ দিয়ে আর সব শনিবারেই কিন্তু আমার মাছ কেনা হয়। এখানে শনিবার হচ্ছে হাটের দিন, তো আজকেও তার বিকল্প নয়, মাছ নিয়ে আসছে। আর আমি রান্না টান্না শেষ করে তারপরে মাছগুলা কেটে নিচ্ছি। আমাদের এখানে হাট বসে মূলত বিকালে, মানে দুপুরের পর থেকেই কেনা বেচা শুরু হয়ে যায়। আর প্রত্যেক শনিবার বিকালেই আমার মাছটা আনা হয়। আর আমি দুপুরে রান্না বাড়া শেষ করে তারপরে মাছের কোটাকাটির ঝামেলাটা শুরু করি। ওই যে আমার মেয়ের শিকারি বিড়ালটা পাশে বসে আছে, খুব জ্বালায় আমাদের, একদম ঘেসে ঘেসে পাশে বসে থাকে।
দেখি বাংলাদেশ।
মাছ কাটাকাটি শেষ করে এখন আসলাম সবজি বাছতে। চিকন চিকন ছোট ছোট ডাটা নিয়ে আসছে। আমি আগের দিনই সব কিছু গুছিয়ে রাখি, কারণ আমাকে খুব সকালে স্কুলে যাইতে হয়। যদি আজকে রান্না বাড়া হয়ে গেছে, তো বিকালবেলা যেহেতু একটু ফ্রি ছিলাম, ভাবলাম যে সবজিগুলো একটু কেটে বেছে রাখি, এতে করে সুবিধা হবে। তো আমি উল্টো হয়ে বসছিলাম, পরবর্তীতে এই পাশে সোজা হয়ে বসে নিলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন একদম কচি কচি ডাঁটা শাক নিয়ে আসছে, আর সেই সাথে নিচে ডাঁটাগুলাও কিন্তু খুব কচি, পাতাও খাওয়া যাবে, আবার ডাঁটাও মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে। চিকন চিকন ডাঁটা, এই ডাঁটাগুলা কিন্তু মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। খুব দ্রুত হাতে শাকগুলো বেছে নিলাম, কারণ অনেকগুলো শাক ছিল, তাড়াতাড়ি করে না বাছলে সন্ধ্যা হয়ে যেতে পারে, কারণ এখন বেলা একদমই কম, একদম সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে বসছি, এই জন্য উঠানেই বসছি, ঘরের ভিতরে বসতে ভালো লাগছিল না।
তো দেখেন আমি কিন্তু শাকগুলো খুব দ্রুত হাতে বেছে নিয়েছি, আর এখন ডাটাগুলো বেছে নিচ্ছি। আর এই ডাটাগুলো না খুব নরম, বাছতে খুব ভালো লাগছিল। আর এই ডাটাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা ছিল। ডাটাগুলো না দেখেই বোঝা যাচ্ছে যে এইমাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, ডাটার গোড়া দিয়ে একদম মাটি লাগাই ছিল। তো এই তো গ্রামে থাকারই এক শান্তি, গ্রামে থাকলে একদম ফ্রেশ ফ্রেশ খাবার খাওয়া যায়। তো এই সাথে আমার দাদিও এসে আমার সাথে জয়েন হয়েছিল ডাটা বেছে দিতে, তবে অল্প কয়েকটা ছিল সেই মুহূর্তে সে আসছে। আর এই ফাঁকে কিন্তু আমার বাছাটাও অনেকটাই এগিয়ে গেছে, তারপরও দুই তিনটা ছিল, দাদি বসে বসে বেছে নিচ্ছিল। আর এদিক দিয়ে আমি পাটি টাটি উঠিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর ডাটা বাছার পর নিচের যে গোড়া, সেই গোড়াগুলো আমি এক পাশ করে রেখে দিচ্ছি। এগুলো আমাদের পাশের বাড়ির কাকি আছে, উনি নিয়ে যায়, ওনার গরুকে খাওয়ায়। এজন্য আমরা সব কাটা বাছা রেখে দিই গুছিয়ে ওনাদের দেওয়ার জন্য। এটা ছিল তার পরের দিন মেয়ের স্কুলের প্রাইভেটে প্রাইভেট পার্টি ছিল। তো এর আগে তো ক্লাস পার্টি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে হচ্ছে প্রাইভেট পার্টি। তো এখানে ওরা প্রায় পনেরো ষোলো জন বাচ্চা ছিল যারা এখানে প্রাইভেট পড়ে, আর মিসরা একটা পার্টির আয়োজন করছিল। আর মিসের জন্য আমরা ওই শাড়িটা গিফট নিয়ে আসছিলাম কয়েকজন গার্ডিয়ান মিলে। তো এখানে একটা কেক নিয়ে আসা হয়েছে, পাশাপাশি দুইটা কেক ছিল, ওই পাশে আর এই পাশে। যেহেতু এখানে দুই মিস পড়ায় আর দুই মিসের পনেরো ষোলো জন বাচ্চা, তো দুইটা কেকই খুব সুন্দর ছিল। এটা ছিল হোয়াইট কালার আর ওই পাশের ওইটা ছিল পিঙ্ক কালার। তবে এই পাশে আর ওই পাশে একসাথে কেক কাটছিল, যার জন্য দুই পাশে আমি ছবি তুলতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, ওদেরটাই করলাম। তো মিস বাচ্চাদেরকে নিয়ে কেক কাটলো, বাচ্চারা অনেক খুশি ছিল, অনেক আনন্দিত ছিল। বাচ্চারা যদিও কেক পেয়ে অনেক বেশি খুশি ছিল, কিন্তু এই শেষ টাইমটা না আমার বেশি একটা ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায় বছরের শেষে এসে। তবে বছরের শুরুতে আবার মনটা ভালো হয়ে যায়। বছরের শেষ মানে অনেক কিছুই জীবন থেকে বিদায় নেওয়া। এই তো নতুন একটা ক্লাস আবার শুরু হবে, পুরনো ক্লাসটা বাদ দিয়ে নতুন একটা অভ্যাস, নতুন একটা জায়গা, নতুন দেখা যায় অনেক বাচ্চারা আছে যারা স্কুলে এই মুহূর্তে চেঞ্জ করে। তো সব কিছু মিলিয়ে না ডিসেম্বরের এই সময়টা আমার কাছে খুব খারাপ লাগে। আমার আগে এই অনুভূতিটা তেমন একটা কাজ করে নাই, অনেক খুশি থাকতাম। কিন্তু আমি গত বছর যখন ওদেরকে নিয়ে স্কুল চেঞ্জ করে চলে আসলাম একটা জায়গায় থেকে আরেকটা জায়গায়, তখন আমার অনেক বেশি খারাপ লাগছিল। আর এবছর ঠিক এই সময়টা এসেই না আমার গত বছরের ওই মেমোরিগুলাই বেশি বেশি মনে পড়ছিল। বাচ্চাদের ক্লাস পার্টিতে এসে আমার অনেক বেশি মিস করছিলাম আমার বাচ্চাদের আগের স্কুল, আগের গার্ডিয়ান। নতুন একটা জায়গায় গেলে নতুন নতুন অনেক বন্ধু বান্ধব তৈরি হয়ে যায়, অনেক সার্কেল তৈরি হয়ে যায়। সেই সার্কেলটা বাদ দিয়ে নতুন আবার আরেকটা সার্কেল। তো সব কিছু মিলিয়েই আসলে জীবন, কিছুই করার নেই। তবে অনেক কষ্ট হয় মনের ভিতরে। আমার বাচ্চাদের স্কুল আমি যখন চেঞ্জ করে এই স্কুলে আসলাম তখন ওদের খুবই সমস্যা হচ্ছিল। প্রথম দিকে তো ওরা একদম অ্যাডজাস্টই হতে পারছিল না, তবে দিন যেতে যেতে আস্তে আস্তে করে এখন অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। জীবনের প্রতিটা ধাপে ধাপে, প্রত্যেকটা কাজকর্মে, প্রত্যেকটা জায়গায় বুঝি না কেন যে এত মায়া, এই মায়া যেন কাটতেই চায় না, সব কিছুর জন্য কেমন যেন একটা মায়া মায়া কাজ করে। এই মায়ের জন্যই বুঝি এত কষ্ট হয়। সব মায়াকে পাশ কাটিয়ে যে পথে যাওয়ার সে পথে যেতেই হবে, কিছুই করার নেই। আর এই মায়া কাটিয়ে হয়তো একদিন এই পৃথিবী থেকেই বিদায় নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। বাচ্চারা কেক পেয়ে ভীষণ খুশি ছিল আর সবাই খুব মজা করে খাচ্ছিল। একটা কেক ছিল কয়েকজনের জন্য, সবাই দুই পিস করে করেই খাচ্ছিল, যে যেমন পারছিল আর কি। তো কেক খাওয়া শেষ হতে হতে মিস ওদের জন্য গিফট নিয়ে আসছে। সবাইকে একটা করে মগ গিফট দিল। মগটা ছোট্ট হলেও খুব কিউট ছিল দেখতে। তো বাচ্চারা মগটা পেয়ে কিন্তু অনেক বেশি খুশি ছিল। খুশি করতে অনেক বড় কিছু লাগে না, অনেক ছোট ছোট জিনিস দিয়েও না মানুষকে খুশি করা যায়, বিশেষ করে বাচ্চাদেরকে খুশি করা যায়। তো সবার হাতে হাতে মিস গিফটটা তুলে দিল। আর সে সাথে খাবারের ব্যবস্থাও ছিল, সেটাও ছিল প্যাকিং করা পার্সেল। তো পরবর্তীতে আমাদের হাতে হাতে খাবারটা তুলে দিছে আর সেগুলো নিয়ে আমরা বাসায় চলে গেছি। এখানে কোনো খাওয়া দাওয়া করা হয় নাই, রুমটা ছোট আর এখানে আমরা দুপুরবেলায় যেহেতু বেশি একটা সময় নেই নাই, এই জন্য খাবারগুলো নিয়ে নিয়ে বাসায় চলে গেছি। আর এখন আমরা মিসকে গিফট দিব, আর মিসের গিফটটা আমরা আগে থেকেই দেখে নিয়েছি, যার জন্য প্যাকেট থেকে খুলে রাখা হয়েছে। তো মিসকে গিফটটা দিয়ে দিলাম। অল্প হলেও, অল্প কিছু টাকার মধ্যে গিফট হলেও না, গিফট অনেক বেশি সুন্দর ছিল। আমরা মিসকে একটা শাড়ি দিলাম, কাঞ্জিবরম শাড়ি। তবে শাড়িটার রং টং সব কিছু মিলে খুব ভালোই ছিল, মিস অনেক পছন্দ করছে। সবাই গিফট পেয়ে অনেক খুশি, আর সবার মায়েরা গিফট হাতে হাতে নিয়ে সবার ছবি তুলছিল, আর এ পাশ থেকে আমিও তুলছিলাম। মিসকে সাথে নিয়ে সবাই অনেকগুলো ছবি তুললাম, সেই সাথে আমরাও কিছু ছবি তুলেছি। মিসকে আমরা শাড়িটাও পরিয়ে দিতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু মিস বোরখা পরা ছিল, এভাবে তো আর শাড়ি পরা সম্ভব না। পরবর্তীতে মিসের গায়ে জড়িয়ে দিয়ে আমরা কয়েকটা ছবি তুললাম। তো সুন্দর এই মুহূর্ত থেকে ভিডিওটা আজকের মতো এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।